আপনি কি আপনার ফেসিয়াল লুক বা কাজ নিয়ে আনস্যাটিসফাইড? আপনি কি চাচ্ছেন আপনার ফেসিয়াল রিশেপিং, রিসাইজিং এর মাধ্যমে, রিকনস্ট্রাকশনের মাধ্যমে একটি খুবই সুন্দর এবং অ্যাট্রাকটিভ লুক পেতে? তাহলে Laser Aesthetic ডার্মাটোলজি আপনার জন্য নিয়ে এসেছে চমৎকার একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যেই ট্রিটমেন্টের নাম হচ্ছে filler treatment. So filler treatment সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যেই প্রসিডিউরের মাধ্যমে আমরা কিছু ফিলিং এজেন্ট ইউজ করে কিন্তু আপনার ফেসের পাশাপাশি including face, any part of your body যেটাকে আপনারা রিশেপিং করতে চাচ্ছেন, রিসাইজিং করতে চাচ্ছেন অথবা রিকনস্ট্রাকশনের মাধ্যমে একটি অ্যাট্রাকটিভ লুক পেতে চাচ্ছেন, ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু আমরা সেটা করে দেওয়ার ট্রাই করি। অ্যান্ড আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এই ফিলার ট্রিটমেন্টে আমরা যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো ইউজ করি সেরকম একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। এন্ড আজকে কিন্তু বসে আছি আমি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড আমার হাতে রয়েছে ফিলার ট্রিটমেন্টে আমরা যেই সকল কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো ইউজ করে বেসিক্যালি আপনাদেরকে ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি সেরকম একটি প্রোডাক্ট। সো আমার হাতে রয়েছে রিনাউন্ড ব্র্যান্ড মেইফিল ভলিউমের cross link hyaluronic acid filler, যার সাথে লিডোকেনও সাপ্লাই করা আছে। সো বুঝতেই পারছেন এটি একটি ফিলার এজেন্ট যেখানে আপনারা ক্রস লিঙ্ক হাইলুরোনিক অ্যাসিড পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি লিডোকেন পেয়ে যাচ্ছেন। সো এটি কিন্তু মেড ইন কোরিয়ার একটি প্রোডাক্ট যেখানে লিডোকেন আপনার 0.3% অ্যাভেলেবল করা আছে। সো টোটাল 2 ml এর মতো একটা সলিউশন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে কিন্তু ইনজেকশনের সিরিঞ্জটাও হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি যাতে অ্যাপ্লিকেটর হিসেবে আপনি এটি অ্যাপ্লাই করতে পারেন। সো প্রথমে একটু Filler Treatment সম্পর্কে বলে নিই। সম্পূর্ণ non surgical, non invasive procedure এই ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার ফেসের পাশাপাশি এনি পার্ট অফ your বডিকে attractive looking করতে পারেন। সো আমাদের মধ্যে আমরা অনেক ধরনের ক্লায়েন্ট পেয়ে থাকি যারা যাদের ফেসিয়াল লুক নিয়ে অথবা বডির যে ফিটনেস আছে, ফিগার আছে সেটা নিয়ে স্যাটিসফাইড না। সো সেগুলোকে রিশেপিং, রিসাইজিং করে একটা অ্যাট্রাকটিভ লুক পাওয়ার জন্য কিন্তু ফিলার ট্রিটমেন্টটা প্রোভাইড করা হয়ে থাকে। সো দেখবেন খেয়াল করে যে অনেকের নাক কিন্তু হচ্ছে চায় যে প্রমিনেন্ট করতে, খাড়া করতে। সো সেই জায়গায় আমরা নোজ ফিলার করে কিন্তু একটা প্রমিনেন্ট খাড়া নাক হচ্ছে প্রোভাইড করে থাকি। অনেক আমাদের ক্লায়েন্ট আমরা পাই যাদের হচ্ছে লিপসের ভলিউমটা একদমই থিন থাকে, অনেকে লিপসের ভলিউমটা ইনক্রিজ করতে চায়। সো সেই জায়গায় কিন্তু লিপ ফিলারের মাধ্যমে একটি অ্যাট্রাকটিভ লুকিং লিপ পেতে আমরা হেল্প করে থাকি। পাশাপাশি অনেকের দেখবেন সারাউন্ডিং I এরিয়াতে অ্যান্টি এজিং এর জন্য যারা Filler Treatment করে থাকেন, ফাইন লাইন চলে আসে, রিঙ্কেলস চলে আসে অথবা চোখগুলো গর্তে ঢুকে যাচ্ছে, স্যাগি I, baggy I যাদের হয়ে গেছে, সো ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু ফেসিয়াল রিকনস্ট্রাকশন করে একটি attractive younger looking face provide করা হয়। সো অনেকেই আছে যারা চাচ্ছেন জ লাইনটাকে শার্প করতে, ভি লাইন প্রদান করতে, ভি শেপিং করতে। সো সেই জায়গাও কিন্তু আমরা Filler Treatment প্রোভাইড করে থাকি।
এছাড়া আমাদের অনেক ক্লায়েন্ট আছে যাদের স্মল ব্রেস্টের প্রবলেমে যারা ভুগছেন, ব্রেস্টের সাইজ ইনক্রিজ করতে কিংবা হিপের সাইজকে অ্যাট্রাকটিভ লুকিং করতে, এনি পার্ট অফ your বডিকে attractive look দিতে কিন্তু Filler Treatment আপনারা করতে পারছেন। এবং সেখানে কিন্তু আমরা মেইফিল ভলিউমের যে ক্রস লিঙ্ক Hyaluronic Acid Filler গুলো আছে বেশিরভাগ ইউজ করে থাকি মেড ইন কোরিয়ার। সো কোয়ালিটি নিয়ে কোনো রকমের কম্প্রোমাইজ কিন্তু করা হয় না। সো পার সেশন ওয়াইজ কিন্তু আপনারা ট্রিটমেন্ট গুলো নিতে পারছেন বা এই বক্সটি কিন্তু হোলসেল রিটেলার প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। 18+ ছেলে মেয়ে উভয়েই আপনারা যারা নিজেদেরকে আরো অ্যাট্রাকটিভ লুক করে প্রেজেন্ট করতে চাচ্ছেন নিয়ে নিতে পারছেন Filler Treatment এবং পাশাপাশি ফিলারের এই ট্রিটমেন্ট বক্সটি।